ওইদিকে সমুদ্র ভাই, সেরা। চলো এ ভাই বাঘ দেখো ভাই, ঢেউ ভাই।
করো। হ্যাঁ,
রাত্রে ডিনার চলে এসেছে ভাই, এখানে মাটন দেখতে পাচ্ছ, আবার এখানে চিকেন, চিকেন চলে এসেছে চার পিস, এক বাটি ঝোল, একটা আলু, আলু ভাজা, রুটি, ভাতও খেতে পারো, রুটিও। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন সবাইকে জানে গুড মর্নিং। তো মেন বিষয়টা হচ্ছে এখন সকাল সকাল বেরিয়ে গেছি, কোথায় যাবো এখন কিচ্ছু বলবো না তোমাদের, কিচ্ছু বলবো না। ভাই লুকিংটা দেখে নাও ভাই, একটু ব্যাগটা দেখি দাও, ব্যাগটা দেখি দাও কতটা ফুলেছে। এই হচ্ছে ব্যাগ, ঠিক আছে।
প্যাকিং দেখে তোমরা বুঝতে পারছো, প্যাকিং দেখে তোমরা বুঝতে পারছো।
হ্যাঁ প্যাকিং দেখে বুঝতে পারছি যে ভালো কিছু একটা ধামাকাদার হতে চলেছে।
আর এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি,
পাঁচটা কুড়ি মানে বেরিয়েছি কটার সময়?
বেরিয়েছি তখন বাজে সাড়ে চারটে।
সাড়ে চারটার সময় উঠেছি নিশ্চয়ই চারটের দিকে, চারটের কিছু।
একদম একদম সাড়ে তিনটে চারটের দিকে উঠেছি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো বাট মেন বিষয়টা হলো আমরা যাচ্ছি কোথায় সেটা কিচ্ছু বলবো না, ঠিক আছে? তোমরা গেস করো, আর যারা যারা বুঝতে যদি পারো, কেউ যদি বুঝতে পারো, মাঝখানে মাঝখানে তো স্টেশনের শর্ট নিতেই থাকবো, ঠিক আছে? যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আগে যাই, তবে কথা হচ্ছে। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন শিয়ালদা স্টেশনে কিন্তু বসে রয়েছি, ঠিক আছে? কোথায় যাবো আমরা? হ্যাঁ, ব্যারাকপুর থেকে শিয়ালদা আসলাম, শিয়ালদা থেকে এখন কোথায় যাবো?
শিয়ালদা থেকে যাবো এখন নামখানা, ঠিক আছে?
নামখানা।
শিয়ালদার ট্রেনে বসে আছি, এখনো টাইম হয়নি, এখনো পনেরো মিনিট বাকি আছে, তাই একদম একটু টাইম পাস করতে হচ্ছে, ঠিক আছে?
একদম একদম। বাট ব্যাগ ট্যাগ দেখেছো, একদম ব্যাগের এটা দেখো ভাই, সেরা সেরা। কিছু যেদিকে তাকাও ব্যাগ, কাঁধেও ব্যাগ,
যেদিকে তাকাও ব্যাগ, আবার দেখো কতগুলো ব্যাগ নিয়েছে, মানে প্যাকিং যা করেছে।
দেখো ব্যাগ এখানে, ঠিক আছে? এই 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 ব্যাগটা নেওয়ার কারণ জানো তো কি?
কি কি
হ্যাঁ মানে এক দু মাসের জন্য যাচ্ছি ঘুরতে, আর পাবলিককে ভিডিও ওরকম ভাবেই শেয়ার করতে হবে নাকি?
একদম একদম
তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে তো নাকি?
হ্যাঁ, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, ব্লগটা কন্টিনিউ হবে।
একদম একদম। যাই তবে কথা হচ্ছে, হ্যাঁ স্পটে গিয়ে নামখানায় নেমে কথা হবে।
একদম একদম।
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, এখন নেমে পড়েছি কি বলে নামখানা, সরি সরি নামখানা স্টেশনে।
নামখানা স্টেশনে
বস কতক্ষণ আমরা ট্রেনে বসেছিলাম এটা বলো একবার?
পাক্কা তিন ঘন্টা, সাতটা সাতটা পনেরোয় ছেড়েছে, আর এখন বাজে দশটা এগারো, ঠিক আছে?
পাক্কা তিন ঘন্টা স্টেশনে বসেছিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে স্টেশন, জাস্ট এখান দিয়ে আমরা বেরোচ্ছি,
এই স্টেশন, স্টেশনে এতটা ক্রাউড, ওখান থেকে আবার অটো মটো ধরে এখন যাবো মেন জায়গা, তাই তো?
মেন জায়গা।
চলো যাই, তবে কথা হচ্ছে নাকি? এখন নামখানা স্টেশনে ব্যানারটা দেখে নি বাইরে। ও ভাই সাহেব, হাওয়া হাওয়া, সেরা হাওয়া, সেরা হাওয়া। এই যে এটা হচ্ছে নামখানা, ঠিক আছে, স্টেশন, নামখানা স্টেশন। ভাই তো আমার ভিডিও টিডিও করতে ব্যস্ত। কোন ভিডিও করছো ভাই?
একদম ব্লগিং, ব্লগিং হচ্ছে
ব্লগিং, ব্লগিং ভাই, ব্লগিং করছে ভাই। ভাই অনেকদিন পর ব্লগিং করলে,
অনেক দিন পর, দু মাস পর ব্লগিং হচ্ছে,
দু মাস পর এরকম করলে হবে? কেউ সাবস্ক্রাইব করবে বলো, তোমরাই বলো ভাই। এই অ্যাম্বিয়েন্সটা বেশ খুব ভালো, কালী ঠাকুরের মন্দির মনে হয়। এরকম থাকলে কেউ এ করবে?
সবাই করবে, সবাই।
চলো আগে যাই, তবে কথা হচ্ছে। হ্যাঁ ভাই অনেকটা ক্রাউড, অনেকটা ক্রাউড, অনেকটা ক্রাউড।
একদম একদম। না কাকাকে একবার জিজ্ঞেস করো, কাকাকে একবার জিজ্ঞেস করো।
চলো যাই আগে, তবে কথা হচ্ছে। আগে ফোন করি নাকি?
একদম একদম
আগে ফোন করি, ফোন করে জিজ্ঞেস করি, তবে ওখানে গিয়ে কথা বলছি।
চল চল, একদম
কেমন লাগছে ভাই এখানে নেবে?
খুব ভালো লাগছে। দেখো জাস্ট জাস্ট একবার দেখাও
হ্যাঁ অ্যাম্বিয়েন্সটা দেখো ভাই। এ ভাই বাঘ, এখানে আবার বাঘ টাগ নেই তো?
এখানে। হ্যাঁ, এক টাকা এক টাকা
হ্যাঁ আর কি বলে ম্যাজিক গাড়িতে কত নিল?
ম্যাজিক গাড়িতে নিল সত্তর টাকা, ঠিক আছে।
হ্যাঁ সত্তর টাকা একদম ওখান থেকে একদম।
এই যে আচ্ছা, আমি আমি আমার লোকেশনটা শুরু করি, তুমি বলতে থাকো।
আচ্ছা তুমি তো ভিডিওতে ভয়েস কিছু বলবে না, বাড়িতে গিয়ে ভয়েস মারবে তাই তো?
আমি আমি ভয়েস দেবো, সমস্যা নেই। একদম একদম
বাট লোকেশনটা ভাই সেরা, আমি বলবো সেরা ভাই,
হেভি লাগছে অনেক, মানে সত্যি ভালো একটা লোকেশনে আমরা এই মুহূর্তে আসলাম, যেটা আমাদের মেন চ্যানেলে পাবে নাকি।
খুব সুন্দর, খুব সুন্দর একদম মেন চ্যানেল।
এখন তো লোকেশন কি গেছো, এখন তো যাও, তাই না?
হ্যাঁ সেটাই, বাট মনে হয় এগুলো নতুন নতুন জাস্ট করেছে, মানে বার্তা এসেছিলো।
লোকেশন সব আর জানি না নতুন কি পুরোনো ব্যাপারটা জানি না। দেখো এই রাস্তা ধরে
সেরা সেরা সিধা দিকটা। চলো আগে লঞ্চের ওখানে যাই, তবে কথা হচ্ছে। সো গাইজ বেসিক্যালি এখন ব্যাপারটা কি হয়েছে, যাচ্ছি ঠিক আছে, যেতে যেতে যা হাওয়া খাচ্ছি কিছু বলার মতো না, ঠিক আছে সত্যি।
হুম হুম ভাই সত্যি যদি মনে করো, হ্যাঁ যদি মনে কর যদি মনে কর না না ভয় পাইনি।
এ ভাই বাঘ, তুমি ভয় পেয়েছো?
জাস্ট দেখো সুন্দর।
ও তাকাচ্ছে, ভয় পাইনি, এসব নাটকের কথা।
না আমি একটা জিনিস দেখছি এখানে, জাস্ট দেখো একটু গাছগুলো একটু অন্যরকম, জানি না কি গাছ, গাছগুলো একটুখানি খুব সুন্দর।
হ্যাঁ সেটাই, ভালো ভালো ভালো,
আচ্ছা একজন আসবে, তার কাছ থেকে এখানে ডিটেলস সমস্ত কিছু জানবো, ঠিক আছে?
ঠিক আছে।
আসছে মনে হয়, যদি আসে তোমাদের ডিটেলস।
ও মানে আস্তে না আস্তে বন্ধু করে দিয়েছো?
হুম একদম একদম, ওর কাছ থেকে পুরো একদম ডিটেলস জানবো, ঠিক আছে?
ওরে সাবাস।
দেখা যাক বার হবো এখন।
বাহ ভাই এখানে পুরো কাদা এ হয়ে গেছে না?
হ্যাঁ আজকে মাছ ধরতে যাবো। এই মাছ নাকি এগুলো? না না শামুক।
কোন না না ওখানে শামুক হয় না,
হ্যাঁ
ছোটো ছোটো যে শামুক হয় না।
হ্যাঁ
এখানে একবার এসেছিলাম, নৌকা না চড়ে, কি চড়ে না কি বলে চড়ে, ওটাতে ওটাতে ফেসে গেছিল।
এই হচ্ছে। হ্যাঁ এই দেখো জাস্ট।
ও ভাই সেরা।
এই পয়সা কড়ি নেবে না?
হ্যাঁ
পয়সা কড়ি,
কি জানি কি জানি
হ্যাঁ টিকিট টাকা হ্যাঁ
ভাই। ফাইনালি আমাদের নৌকা টোকা চলে এসেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এখন ওই পারে যাবো, ওই পারে।
একদম। এখানে ইউনিকটা হচ্ছে কি বলো তো, আগে নৌকা চাপো তারপর ভাড়া দাও।
হ্যাঁ মানে মানে এখানে টিকিট কাটতে হয় না, ওইখানে গিয়ে টিকিট কাটতে হয়।
আমাদের হ্যাঁ আমাদের কলকাতায় কি বলতো, আগে ভাড়া দাও তারপর চাপো নাকি?
হ্যাঁ হ্যাঁ আগে ভাড়া দাও তারপরে চাপ,
এখানে আগে সার্ভিস তারপর পেমেন্ট।
সার্ভিসটা নিয়ে নেয় তারপর।
সার্ভিস তোমাকে দেবে তারপর পেমেন্ট, তাই না?
এত রোদ্দুরে ভাই,
এই হচ্ছে ব্যাপার। রোদ্দুরটা প্রচুর।
বাস দিয়ে এগোচ্ছে, ঢুকে যাচ্ছে। সেরা সেরা।
বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন মেইন স্পটে নেমে গেছি। আর স্পটে ভাই এখানে দেখতে পাচ্ছ রয়্যালের পুরো একদম ডেকোরেশন এখানে করা, ঠিক আছে, অনেক কিছু আছে। আর এখানে বসে খাওয়ার জন্য জায়গা আছে, আর এখানে বসার জন্য জায়গা আছে। এই হচ্ছে রুম, ঠিক আছে, এদিকেও আছে রুম, এদিকে মনে হয় এসি রুম, এটা নন এসি মনে হয়। আর ওইদিকে ওগুলো হচ্ছে টেন্ট। আরও ভালো ডিটেলসে তোমাদেরকে দেখাবো অবশ্যই। ওপরেও টেন্ট আছে, ঠিক আছে, আরও ভালো করে ডিটেলসে তোমাদেরকে দেখাবো। ব্লগের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, তাই তো বস?
একদম একদম, ইয়ো বয়।
ইয়ো বয় মানে একদম বেশ ভালো,
দেখো যদি মনে করো কলকাতার একদম কাছাকাছি জায়গায় ছুটি কাটাবে, ঠিক আছে, একদম হাতে সময় কম, খুব একটা ভালো গ্রাম্য পরিবেশে, খুব সুন্দর, ঠিক আছে, তো বলবো অবশ্যই আসো,
দেখে যাও।
দেখে যাও। ব্লগটা কন্টিনিউ হচ্ছে, ঠিক আছে, তো এই জাস্ট ঢুকলাম, কন্টিনিউ করবো ব্লগ।
হ্যাঁ, আরও কিছু ধামাকাদার ধামাকাদার হবে, তাই তো নাকি?
একদম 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 একদম
চলো আগে জল টল খাই, তবে কথা হচ্ছে। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন হয়ে গেছে দুপুর, আর খাওয়া দাওয়া এখন খাবো, তাই তো বস?
একদম একদম।
আর মেন চ্যানেলে শ্যুট করবো, ঠিক আছে, তো ওই প্লেসে গিয়ে খাবো। আগে ওখানে সব কিছু তোমাদেরকে দেখাবো। চলো আগে ওই দিকটা ঘুরে আসি নাকি? ভাই প্লেসটা দেখো, সেরা ভাই।
জাস্ট দেখো ট্রেন, ট্রেনটা দেখো, ট্রেন
টেন্ট টেন্ট ওগুলো সব মেন চ্যানেলে দেখতে হবে, এখন এখানে কোথাও দেখতে হবে।
এখানে হাওয়াটা হেভি, হাওয়াটা হেভি।
হাওয়া ভাই, হাওয়া সেরা সুপার হিট। এই হচ্ছে ব্যাপার গাইস। সব যারা যারা এখানে কাপলসরা আসবে তারা কিন্তু বুঝতেই পারছে, কাপলসদের বিশাল মজা। আমরা আমরা সিঙ্গেল সিঙ্গেল কোনো মজা নেই, কোনো মজা নেই।
সেই
চলো বাইরের দিকে যাই।
না খেতে
হ্যাঁ এখানে তো যাই অন্তত। এই হচ্ছে গাইস বোর্ড, বোর্ড তোমরা দেখতে পাচ্ছ, নাম্বারও দেখতে পাচ্ছ, নাম্বারে কল করে নিও, ঠিক আছে। আরও অনেক কিছু দেখাবো, চলো ওইদিকে দাদু এসে, ওইদিকে সমুদ্র ভাই সেরা। চলো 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 ওইদিকে যাই। ভাই দাদু এসে গেছে, ভাই দাদু এসে গেছে।
হ্যাঁ ওইটা ওইটা
ওইটাতে বসি। বলছি আপনি কথা বলবেন না তো? হ্যাঁ সে সাজিয়ে দিন, আপনি কথা বলবেন না তো?
পরে রাতে রাতে
আপনি কথা বলবেন না তো? ঠিক আছে তাহলে আমরাই বলে দিচ্ছি, একটাই মাইক অন করো। চলো আগে ওই চ্যানেলে শ্যুট করি, তবে কথা হচ্ছে। হ্যাঁ তাই তো বস?
একদম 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 একদম।
Yo boy. So guys basically ব্যাপারটা কি হয়েছে, মেন চ্যানেলে শ্যুট করা কমপ্লিট, ঠিক আছে, তো ব্লগিংটা রেডি করছি। ইয়ো বয় কেমন লাগছে, টেস্ট কেমন বলো?
খুব সুন্দর রান্না, খুব সুন্দর,
রান্না খুব সুন্দর হয়েছে। পমপ্লেট মাছটা একটু দেখিয়ে দাও,
খেয়ে মজা পাবে, যে আসবে খেয়ে মজা পাবে।
খেয়ে মজা পাবে তাই তো?
একদম একদম, রান্না অসাধারণ।
হ্যাঁ অসাধারণ। আমার ভাই এক এক বাইট মারি নাকি, এই এই ক্যামেরায় তো রিভিউ দিতে হবে।
হুম, কেমন হয়েছে বল,
সেরা ভাই, আমি ভাই বলতে পারবো না ভাই, পমপ্লেট মাছটা আমার সব থেকে সেরা লেগেছে ভাই, ভালো লাগছে।
কেমন কেমন লাগছে বল?
বলবো যে পমপ্লেট মাছের যে মশলাটা সেরা।
হুম,
আরে এত কটা আইটেম ভাবতে পারছো?
কোনটা খাবো আর কোনটা না, তাই না?
সেরা সেরা। এই হচ্ছে পমফ্রেট মাছ। তো চলো আগে খেয়ে নিই। আর যারা যারা মেন চ্যানেলের ভিডিও দেখো নি এখনো পর্যন্ত, তাড়াতাড়ি যাও মেন চ্যানেলের ভিডিও দেখো। মেন চ্যানেলের নাম হচ্ছে Binit চৌধুরী। ভিডিও দেখো, এনজয় করো। আর রাত্রে যা যা হচ্ছে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? তাই তো ভাই?
খুব জোর খেতে পেয়েছে, আর ভিডিও আমি করছি না যার জন্য।
গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, সমুদ্রের পাশে চলে এসেছি। দেখো ভাই ঢেউ দেখো, ভাই ঢেউ, ভাই ঢেউ। জোরে হাওয়া দিচ্ছে না, যত জোরে হাওয়া দেবে তত জোরে ঢেউ মারবে। আওয়াজ শুনছো?
আর কি ফটো তুলো, এদিকে তো ফটো তুলো,
আর রোদ্দুর আবার বেড়ে গেল। আর ওইখানে একটা নৌকা আছে, তোমরা দেখতে পাচ্ছ না, সাদা সাদা হয়ে। হ্যাঁ কোন দিকে
এখানে একটা ফটো তোল,
ফটো তুলবো? এখানে ফটো তুলবো। ঢেউটা কেমন লাগছে ভাই? আর এদিকে দেখো পুরো ব্যাকগ্রাউন্ড দেখো ভাই, সেরা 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 সেরা। ফটো তুলবো
ফটো তোল, ক্যামেরাটা ফটো তোলো, ব্লগ ব্লগ পরে হবে, আগে ফটো তোলা, ব্লগ পরে।
আগে ব্লগ কন্টেন্ট, পয়সা তুলতে হবে, পয়সা।
আজকে রেস্ট, আজকে নো কন্টেন্ট, আজকে কোনো গল্প হবে না, আজকে কোনো ব্লগ হবে না।
না না আজকে পয়সা, আজকে পয়সা তুলতে হবে ভাই। জল কত দূর চলে এসছে দেখো, দেখো এই এই ঢেউটা আসছে, এইটা আয় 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 আয়, এসে আসতে হয়ে যাচ্ছে। এটা জোরে হলে হয়। ওই ঢেউ, ওই ঢেউ, মানে যত জোরে হাওয়া দেবে তত জোরে ঢেউ খেলা। সো গাইস এখন আমাদের ফাইনালি হচ্ছে চিকেন বারবিকিউ উইংস। ভাই সাব এটা কি দেওয়া হচ্ছে দাদু? তেল। আচ্ছা সেরা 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 সেরা। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, চিকেন বারবিকিউ উইংস চলে এসেছে আমাদের কাছে, দেখতে পাচ্ছ? বাটার টাটার মশলা টশলা দিয়ে একদম চিকেন আগুনে পুড়িয়ে। ভাই এত কটা অনেক কটাই ছিল, মোটামুটি খেয়ে দিয়ে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
আহ
ঘরে নেই, ঘরে।
আচ্ছা আচ্ছা। তো ভাই তোমার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, একদম খুব খুব সুন্দর।
সত্যি ভালো লাগছে? মানে চিকেনটাকে যেইভাবে পুড়িয়েছে।
হ্যাঁ, পুরো প্রপার ভাবে কিন্তু পুড়িয়েছে, কারণ এই চিকেন বারবিকিউ বিভিন্ন জায়গায় কিন্তু প্রপার ভাবে হয় না, যেটা একদম খুব সুন্দর লাগছে, একদম খুব সুন্দর বলা যায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পুড়িয়েছেও ভালো, তাই তো? এর মধ্যে বাটার টাটার দিয়েছে গাইস।
হুম, একদম।
চলো এক একটা আগে টেস্ট করা যাক। এরকম নেব হালকা করে নিয়ে, সেরা, এক চুমুকের সেরা। রাত্রে ডিনার চলে এসছে ভাই। এখানে মাটন দেখতে পাচ্ছ, আবার এখানে চিকেন, চিকেন চলে এসেছে চার পিস, এক বাটি ঝোল, একটা আলু, আলু ভাজা, রুটি, ভাতও খেতে পারো, রুটিও খেতে পারো, এখানে কোনো ব্যাপার না। তুমি ভাত চাইলে ভাত পাবে, রুটি চাইলে রুটি পাবে। আর এখানে সবথেকে মেন বিষয়টা হচ্ছে যে চিকেনটা হচ্ছে আনলিমিটেড, ঠিক আছে? তো মেন চ্যানেলে আর এখানে বেশি কিছু বলবো না, আমার মেন চ্যানেলে কিন্তু বড় ভিডিও চলে এসেছে, তোমরা সেখানে দেখতে পারো Binit চৌধুরী চ্যানেলে।
আর যদি মনে করো যে আরও তোমরা কিছু ডিটেলস জানতে চাও, তাহলে এই নাম্বার, এখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে এই দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর সত্যি কথা বলতে তোমার কেমন লাগছে বলো তো খেতে, রাত্রিরে যে ডিনারটা?
অসাধারণ। দেখো শুধু ডিনার কেন, সকাল থেকে যে রান্নাগুলো হচ্ছে না সত্যি অসাধারণ। আর ডিনারটাই চিকেন বলো মটন বলো সত্যি খুব ভালো। আর সব থেকে বড় কথা দাদাদের ব্যবহার খুব সুন্দর লেগেছে। তার সাথে সাথে এই বিচের যে ভিউ, ঠিক আছে, সেটা একটা অসাধারণ। তো আমি রিকমেন্ড করবো একবার এসো, একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে।
তো চলো গাইস এবার খাই, তবে কথা হচ্ছে এবার রুমে গিয়ে ডাইরেক্ট কথা হবে, ঠিক আছে? তোমাদেরকে রুমটাও দেখানো হয়নি, রুমটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, তাহলে রুমে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? চলো আগে খেয়ে নিই। সেরা সেরা। তোমাদেরকে বেসিক্যালি ব্যাপারটা বলেছিলাম যে আমি তোমাদেরকে ব্যানার ট্যানার সব কিছু দেখাবো। আর এই হচ্ছে ব্যানার, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? ব্যানারের নাম্বার, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এখানে হচ্ছে ব্যানার, আর এটা হচ্ছে সেই ভেতরে যাওয়ার রাস্তা। ভাই চলো একটু আগে ভেতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি এক একটা করে টেন্ট, এক একটা করে সব কিছু। এইগুলো হচ্ছে এসি রুম, একদম কম প্রাইসে। এর মধ্যে দশজন আটজন থাকতে পারবে, এর মধ্যে চারজন থেকে তিনজন থাকতে পারবে, দুজনও থাকতে পারো। এটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা ভাই, সেরা। এগুলো এখানে একটা টেন্ট, এখানে একটা টেন্ট, এখানে একটা টেন্ট, আর ওপরে কিন্তু স্পেশাল দুটো টেন্ট রয়েছে, ওখানে রাত্রে লাইট ওয়াইট জ্বলে, ফগ লাইট। তো বেশ ভালো এসি টেসি ভালো ব্যবস্থা আছে। তো এটা হচ্ছে সেই খাবারের দেওয়ার জায়গা, ঠিক আছে? এখানে হাত ধোয়ার টাওয়ার জায়গা আছে। ওইটা হচ্ছে আমাদের রুম, এখানে একটা বাথরুম দুটো বাথরুম আছে, এখানেও বসে খেতে পারো, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে কিচেন, ওনারা রান্না করে। এখানেও রুম আছে, এখানেও রুম আছে, ওখানেও রুম আছে, তা ওখানেও রুম আছে। আর এইখানে এই রুমটা আছে, এই রুমটা আছে, এই রুমটা আছে। আর এইখানে তোমার চিকেন বারবিকিউ উইংস কালকে হচ্ছিলো, দেখলে তোমরা তো। আর এখানে আবার বক্সের সিস্টেমও করা আছে, এখানে গানটা বক্সটা রেখে এখানে গান টান বাজাতে পারো, আর ডান্স ফান্স করতে পারো, মানে সেরা সেরা সেরা। তো অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, তোমাদেরকে এত অবধি দেখালাম। আর নাম্বারটা তোমাদেরকে দেখালাম, নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও ভাই। সেরা অ্যাম্বিয়েন্সটা সেরা, আমি বলবো সেরা। এখন যে যার মানে এখানে অনেক কেউ আছে, বাট এখানে যে যার যে যার রুমে আছে। তো এখানে কাপলস নিয়ে তোমরা আসতে পারো, বেশ ভালো জায়গাটা। নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নিও। আর এইখানে খাওয়া দাওয়া কালকে তোমাদেরকে দেখালাম হালকা পাতলা। এই হচ্ছে এখানে মেনু, এখানে সান্টু বান্টু টান্টু বান্টু সব আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি, ওইটা ওখানে একটা টেন্ট, এখানে একটা টেন্ট, ঠিক আছে? আরও টেন্ট এইসব জায়গায় হয়, বাট এইসব জায়গায় টেন্টগুলো বন্ধ মানে খুলে রেখেছে এখন। আর এই এই টেন্ট আছে, এই টেন্ট আছে, এইখানে টেন্ট আছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে। তখন বাই বাই, টেক কেয়ার, আবার দেখাচ্ছি অন্য ব্লগে।